জুলাইতে NCP'র না, জুলাই কারো বাপের না, জুলাই NCP'র না, জুলাই বিএনপি না, জুলাই আমার বাপেরও না, জুলাই জুলাই যোদ্ধাদের। এনসিপি যেটা করছে এটা দুঃখজনক, ইন্টারিম গভর্নমেন্ট যেটা করছে এটা আরো দুঃখজনক।
এখন আমাদের যেটা দাবি সেটা হচ্ছে জুলাই সনদ আসতে হবে এবং জুলাই সনদ যদি কোনো দলীয়ভাবে আসে আমরা সেটাকে অ্যাকসেপ্ট করবো না।
দলকে নতুন লোগো খুঁজতেছে, শাপলা ফুল দিবে না কি দিবে, ওরা জুলাই নিয়ে চিন্তা করছে না, ওরা টেন্ডার নিচ্ছে, ওরা বাচ্চাদের মতো করে আর্মস নিয়ে ট্রাভেল করছে ইমিগ্রেশনে। এগুলো তো ফানি জিনিস। এই 10 মাসে ও কম জায়গায় গেছে, কোথায় আর্মস নিয়ে যেতে হয়, কোথায় কোন জিনিস ক্যারি করতে হয়, ও এভিয়েশন রুলস জানে না, ও মিনিস্টার হয়েছে। মানে ফাইজলামি এগুলো আসলে। এই ফাইজলামি তো আমরা দেখবো না, এই মূর্খতা আমরা গ্রহণ করব না। হ্যাঁ, তো জুলাই নিয়ে চিন্তা করেন এবং জুলাই 31 তারিখের মধ্যে জুলাই সনদ ঘোষণা করেন, 1 তারিখও যাওয়া যাবে না। হ্যাঁ, তো এনসিপি যেটা করছে এটা দুঃখজনক, ইন্টারিম গভর্নমেন্ট যেটা করছে এটা আরো দুঃখজনক। তো আমরা নতুন করে আরেকটা অগাস্ট তৈরি করবো। জুলাইতে NCP'র না, জুলাই কারো বাপের না, জুলাই NCP'র না, জুলাই বিএনপি না, জুলাই আমার বাপেরও না, জুলাই জুলাই যোদ্ধাদের। হ্যাঁ, তো জুলাই যোদ্ধাদের যেহেতু এটা, তো জুলাই সমগ্র যোদ্ধাদেরকে নিয়ে জুলাই সনদ ঘোষণা করতে হবে।
এখন আমাদের যেটা দাবি সেটা হচ্ছে জুলাই সনদ আসতে হবে এবং জুলাই সনদ যদি কোনো দলীয়ভাবে আসে আমরা সেটাকে অ্যাকসেপ্ট করবো না। কারণ জুলাই হচ্ছে এমন, জুলাই সনদের কেন দরকার সেটা আসলে বিস্তারিত অনেকবার অনেক অনেক জায়গায় আমরা বলেছি কেন আমাদের জুলাই সনদ দরকার। জুলাই সনদ এই জন্য দরকার নয় যে আমাদের হচ্ছে আওয়ামী লীগ আবার ফিরে আসবে বা আওয়ামী লীগ ফিরে আসলে আমরা সবাইকে খুন করা হবে, এই জন্য জুলাই সনদ দরকার নয়, বরং জুলাই সনদ দরকার যাতে হচ্ছে এই যে 2000 শহীদ তাদের যে স্বীকৃতি, আমাদের আগামীতে যাতে কেউ হাসিনা হয়ে উঠতে না পারে বা ফেসিবাদের যে পুনরুত্থান সেটা যাতে হতে না পারে, সেই জন্যই যে এই জুলাই সনদের এত বেশি দরকার।
ভাই, আমাদের লাল পতাকাগুলো আমাদের পুরো মাসব্যাপী কর্মসূচি থাকবে। ইনকিলাব মঞ্চের ভলান্টিয়ার যারা আছেন, আপনারা লাল পতাকা এবং বাংলাদেশের যে পতাকাগুলো রয়েছে সেগুলো সবাই একটু সংগ্রহ করে নেন, সেগুলো সবাই একটু সংগ্রহ করে নেন। লাল পতাকাগুলো এবং বাংলাদেশের যে পতাকাগুলো রয়েছে সেগুলো সবাই একটু সংগ্রহ করে নেন।
এবং আমাদের যারা এখন যারা বিপ্লবী রয়েছে তারা যখন দলীয়ভাবে বা এনসিপি যখন বলেছে তারা দলীয়ভাবে 3 তারিখ 3 আগস্ট জুলাই ঘোষণাপত্র দিবেন, আসলে সেটার কোনো আমরা মনে করি তার কোনো ভ্যালিডিটি নেই।
লাল পতাকা যারা মাথায় বেঁধেছেন, আপনারা প্লিজ সবাই একটু খুলে লাল পতাকাগুলো জমা দিয়ে দেন। ভাই, এই পাশে অনেকের মাথায় লাল পতাকা দেখছি, প্লিজ একটু খুলে লাল পতাকাগুলো বাম কর্নারে এসে দিয়ে দেন।
কারণ এই জুলাই সনদ আসতে হবে রাষ্ট্রীয়ভাবে এবং সাংবিধানিকভাবে স্বীকৃতি থাকতে হবে, যাতে পরবর্তীতে এর সাথে সাংঘর্ষিক করে।
বাংলাদেশের পতাকাগুলো যারা নিয়েছেন আপনারা একটু বাম পাশে এসে পতাকাগুলো দিয়ে দেন।
দেখুন আজকে পর্যন্ত এখন পর্যন্ত এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে শুরু করে আমরা আজকে পর্যন্ত যা কিছু করছি তা কিন্তু আমাদের সাংবিধানিকভাবে বা আইনের কিন্তু আইন অনুযায়ী কিন্তু এটা অবৈধ।
রিক্সার এখানে এসে পতাকাগুলো দিয়ে দেন।
তো সরকারের যদি সেই যে বৈধতা দরকার হয় কিংবা সরকারের আমাদের যদি এই ইন্টারিমের যদি বৈধতা দরকার হয়, জুলাই ঘোষণাপত্র আসা অত্যন্ত জরুরি।
আপনারা যারা মাথায় পতাকা বাঁধা আছেন, মতিন ভাই পতাকা দিদা পতাকাগুলো দাও।
এবং আমরা ইনকিলাব মঞ্চ 13 দফা দিয়েছিলাম জুলাই ঘোষণাপত্রে আমরা কি কি রাখতে চাই, সেখানে আমরা 47, 71, 24-এ সকল শহীদদের স্বীকৃতি সহ আরো নানা দাবি তুলেছিলাম, নানা প্রস্তাবনা দিয়েছিলাম ইন্টারিম গভর্নমেন্টকে।
পতাকা যাদের মাথায় সৈকত লাল পতাকা দিয়ে দাও। লাল পতাকাগুলো যাদের মাথায় বাঁধা আছে কাইন্ডলি আপনারা একটু এগিয়ে রিক্সার কাছে পৌঁছে দিন।
এবং আমরা এটা চাই যে এই যে ঘোষণাপত্র যেটা আসবে সেটা যাতে বাংলাদেশের জনগণ জানতে পারে, বুঝতে পারে যে সেখানে কি লেখা আছে, তার জন্য যাতে ওয়েবসাইটে প্রকাশ করা হয়। আমরা চাই না যে কোনো দলের প্রেসক্রাইব কোনো একটা ঘোষণাপত্র কিংবা ইন্টারিম গভর্নমেন্ট। আমরা তো এখন পর্যন্ত যা দেখছি, আমরা এখন পর্যন্ত জানি সরকারের প্রত্যেকটা সেক্টরে, সচিবালয় থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় এখন ফেসিবাদের যারা দূষর তারা রয়ে গেছে। তাই আমরা তাদের উপরে এই ভরসাটা করতে পারছি না যে এই ঘোষণাপত্রটা আসবে সেটাতে আমাদের যে আকাঙ্ক্ষা সেটা প্রতিফলিত হবে। এই জন্য আমরা দাবি করেছি যাতে ওয়েবসাইটে প্রকাশ করা হয় এবং জনগণ যখন সেটাকে অ্যাপ্রুভাল দিবে তখন সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র হিসেবে সাংবিধানিকভাবে জুলাই সনদ হিসেবে আসবে, এটাই আমাদের দাবি।